নিজের সুন্দর গাছটাকে যদি নষ্ট না করতে চাও তাহলে এই ধরনের জৈব সার বা চাপান সার এই বর্ষার আগে দিও না, কারণ এগুলো যদি তুমি দাও আর কন্টিনিউয়াসলি যদি বৃষ্টি হয় তাহলে এগুলো পচবে এবং রুটে ফাঙ্গাস লাগবে। তো আমি এই ধরনের জিনিস কিন্তু কখনোই বর্ষাকালে আমার কোনো গাছেই দিয়ে থাকি না। আমি যেগুলো দিই আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো। দেখো আমি কী কী দিয়ে থাকি। এই সময় তোমরা বোগেনভেলিয়াতে যেটা দেবে টবের মাটিতে, এই সি সিক্রেট বা সি উইডের গ্র্যানুয়ালস, এটা হলো একটা জৈব খাবার যেটা দিলে কিন্তু তোমার মাটিটা খারাপ হবে না। আমরা কেমন পরিমাণে দেব? আমরা প্রতিটা টবে 1 গ্রাম, মানে যে চা চামচ তার হাফ চামচ করে দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিচ্ছি। এর সাথে যেটা দিতে হবে, যত ইঞ্চির টব তোমার, ধরো এই যে টবটা আমার আছে 10 ইঞ্চি, ঠিক আছে, 10 দানা ডিএপি। 8 ইঞ্চির টব হলে, যেমন এটা 8 ইঞ্চির টব, এটাতে 8 দানা ডিএপি। কিন্তু আমি আগেই তোমাদের বলেছি মাটি খুব প্রেশিয়াস আমাদের কাছে, কারণ মাটি আমরা নষ্ট করতে চাই না। আর যখনই আমরা রাসায়নিক কোনো খাবার দিই তখনই কিন্তু মাটিটা নানা রকমভাবে খারাপ হতে পারে। তাই আমি কিন্তু ব্যবহার করি এই ন্যানো ডিএপি। এটা লিকুইড বেস, এটা 1 লিটার জলে 1 ml দিয়ে গুলে আমি আমার সমস্ত গাছে 15 দিনে একবার স্প্রে করি। তাহলে কী হলো, গাছটা খাবারও পেলো এবং আমার মাটিটাও ঠিক থাকলো। চলো দেখো কীভাবে আমি স্প্রে করি। দেখো নিয়ে নিয়েছি 4 লিটার জল, আর এতে এই 4 ml ডিএপিটা ভালো করে দিয়ে দেবো লিকুইডটা, এবং ভালো করে গুলে নেব। এবার স্প্রে করার পালা। দেখো আমি আমার সমস্ত বোগেনভেলিয়াতেও করছি, তার সাথে আমার যত ধরনের গাছ আছে, ধরো কাগজি গাছ আছে, অ্যাডেনিয়াম আছে, তারপর করবি আছে, মাধবীলতা আছে, সব গাছে কিন্তু আমি এটা স্প্রে করব 15 দিনে একবার। বর্ষাতে আর কোনো ধরনের মাটিতে আমরা জৈব খাবার দেব না। আগেই বললাম এটা পচে গিয়ে ইনফেকশান করে। আর তোমরা যারা আবার এই স্প্রেয়ারটা দেখে বলবে যে কোথায় পাই কোথায় পাই, তো এটা তোমাদের জানাই যেটা আমার তৈরি করা, এটা ডিটেলস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে বানিয়ে নিতে পারো। আর যদি তোমাদের দরকার হয় তা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, তবে টাইম লাগবে এবং এটার কস্ট মোটামুটি 2000 টাকা, সেটাও তোমাদের আগে আমি জানিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, আগেও বললাম যে একটু শেয়ার করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করো যে তুমি কোথা থেকে আমার দেখছো ভিডিওটা, মানে তুমি আমার কোথাকার বন্ধু বা ভিউয়ার।